আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, মাহফুজা বেবি শপে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের ছোট্ট সোনামণিদের A to Z যে কালেকশনগুলো রয়েছে বেবিদের কিন্তু এবং বাচ্চাদের মায়েদের জন্য যে কেয়ারের জন্য বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে একই ছাদের নিচে একই দোকানে বসে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। পাশাপাশি আছে কিন্তু স্পেশাল একটা কালেকশন রয়েছে, যেটা কিনা হচ্ছে বাবুদের বিভিন্ন ধরনের আইটেম ক্যারি করার জন্য বিভিন্ন ধরনের ব্যাগের যে কালেকশনগুলো রয়েছে, অনেক অনেক ব্যাগ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। অবশ্যই যারা সরাসরি আসবেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ ভাইয়াদের এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে, এগুলো থেকে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এবং অনলাইনে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তবে কে কোনটা নেবেন আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আমাদের এই ব্যাগগুলো কালেকশন দেখানোর জন্য সাথে আছে এই শপের অনার সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক ব্যাগের কালেকশন,
হ্যাঁ, এখন আমাদের প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিওতে প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে, তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকেও সেরকম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আছে, এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে। তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে যারা মাদার্স সেট ব্যাগ, বেবিদের ব্যাগ বা বেবিদের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তো তারা আপনার দেখলে বুঝতে পারবেন যে কমন প্রোডাক্টের বাহিরেও আপনি যে একটু রুচিশীল যে প্রোডাক্টগুলো চাচ্ছেন আছে।
আনকমন টাইপের এক্সক্লুসিভ যেটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের কালেকশন কিন্তু দর্শক বন্ধুদের জন্য আছে এখানে, ঠিক আছে?
এবং কোনটার কি কোয়ালিটি, কোনটার কি কাজ, A to Z সব ভিডিওতে বলে দিব। তো কথা না বাড়া শুরু করার আগে আমাদের দোকানের যে ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে, স্ক্রিনের উপরে ডান পাশে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে এবং মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের দোকানে আসার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, তো এখন যেটা শুরু করব সেটা হচ্ছে বেবিদের ব্যাগ, সিঙ্গেল যে ব্যাগ আছে, এই ব্যাগটা যে দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা হচ্ছে মূলত 3 পিসের সেট, 3 পিসের সেট।
3 পিসের সেট, আচ্ছা,
তো 3 পিসের সেটের মধ্যে প্রথমে থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট থাকবে, একটা ইউরিন ম্যাট থাকবে এক।
ইউরিন ম্যাট
দ্বিতীয়ত হচ্ছে ফিডার রাখার জন্য একটা কাভার থাকবে।
কাভার থাকবে, ফিটার কাভার যেটাকে বলে,
হ্যাঁ, এবং সব কাপড় চোপড় সব প্রোডাক্ট একসাথে নিয়ে ক্যারি করার জন্য বড় একটা ব্যাগ থাকবে। এই বড় ব্যাগের মধ্যে প্রথমত হচ্ছে এখানে একটা আলাদা চেম্বার থাকবে, ছোট চেম্বার।
বড় একটা ব্যাগ, চেম্বার থাকবে,
এরপরে হচ্ছে পিছনে আরেকটা চেম্বার থাকবে।
হুম হুম,
তারপরে হচ্ছে দুই পাশে একটা ফিডার, একটা মাম পট বা পানির পট, এগুলো রাখার জন্য পকেট থাকবে।
ফিটার, দুই সাইডে দুইটা পকেট আছে, ওকে,
হ্যাঁ, আর সব জিনিসপত্র একসাথে ক্যারি করার জন্য ব্যাগটা আমি একটু খুলে দেখে ভিতরে স্পেসটা কতটুকু, এখানে অনেক স্পেস আছে।
এই আচ্ছা আচ্ছা।
আর এখানে যে ব্যাগগুলো দেখাচ্ছে প্রত্যেকটা ব্যাগের কিন্তু 6টা 7টা করে কালার, এতগুলো করে কালার একসাথে দেখানো সম্ভব না, যার জন্য জাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি। কালারগুলো দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তাদেরকে তো অবশ্যই আমরা দেখাবো। তো যাই হোক, এটা হচ্ছে এই 3 পিসের সেট। এটা কালার থাকবে হলো 5 থেকে 6টা, এটা প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা।
তো এই ব্যাগগুলো লোড দিবে কিরকম?
এগুলো ব্যাগগুলো মূলত যেই স্পেস আছে এই স্পেসের ভিতরে চাইলে যদিও এত ওয়েটের জিনিস এটার মধ্যে থাকবে না, 15-20 কেজি ওয়েট ক্যারি করা যায়, যদিও এত ওয়েটফুল জিনিস থাকবে না, জাস্ট এটা কতটুকু হেভি এই জন্য জাস্ট ওয়েটের বিষয়টা বলা।
ক্যারি করা যাবে। আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা প্রাইসটা থাকবে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এখন যে ব্যাগটা থাকবে এটা হচ্ছে travelling baby bag.
আচ্ছা,
Travelling baby bag বলতে অন্যান্য যত ব্যাগগুলো হয় সবগুলো থেকে এটার স্পেস অনেক বেশি।
অনেক বড় দেখাই যাচ্ছে,
চাইলে এটার মধ্যে একটা ফ্ল্যাক্স, ডায়াপার, বেবিদের আদার্স যে প্রোডাক্টগুলো, চাইলে মার কিছু জিনিস সেটার মধ্যেও ক্যারি করা যাবে, এত বড় স্পেস।
বড় সাইজের ব্যাগ যেটা। আচ্ছা, 3 পিসের।
এটাও হচ্ছে 3 পিসের সেট।
এটা ইউরিন ম্যাট,
3 পিসের সেটের মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে, তারপরে হচ্ছে ফিডার রাখার জন্য একটা কাভার থাকবে, আর এখানে এই বড় ব্যাগের মধ্যে একটা চেম্বার থাকবে, বড় বড় একটা চেম্বার থাকবে।
বড় একটা চেম্বার থাকবে।
এই চেম্বারের ভিতরে অনেক স্পেস, এখানে ফিডার রাখার জন্য, ওয়েট টিস্যু রাখার জন্য আলাদা আলাদা এই বেল্ট দেওয়া আছে।
হুম হুম হুম, বেল্ট দেওয়া আছে।
তারপরে এর বাহিরে হলো এখানে আবার আরেকটা পকেট দেওয়া আছে, এখানে ফিডার রাখার জন্য আরও পকেট দেওয়া আছে।
হুম হুম
আচ্ছা, এরপরে হচ্ছে পিছনে হচ্ছে আরও একটা বড় চেম্বার আছে।
হুম হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে দুই পাশে দুইটা করে পকেট দেওয়া আছে, এখানে পানির বোতল বা ফিডার বা ফ্লাক্সও কিন্তু এখানে রাখা যাবে।
দুটো পকেট দেওয়া আছে, মিনি পকেট। যে যেই রাখতে চান রাখতে পারেন, বাচ্চাদের রুমালও রাখতে পারেন চাইলে।
হ্যাঁ, চাইলে ফ্লাক্সও রাখা যাবে।
ওকে ওকে,
এই হচ্ছে এটার। আর এটার যে স্পেসটা আছে, জাম্বো ব্যাগের যে স্পেসটা অনেক স্পেস, এবং এই জাম্বো ব্যাগের কিন্তু চেইন থাকবে হলো ডাবল, দুইটা চেইন থাকবে।
হুম, ডাবল। আচ্ছা,
এই যে এখন যদি আমরা স্পেসটা দেখি, অনেক বিশাল স্পেস।
অনেক দেখেন অলরেডি 4 থেকে 5টা কম্বল বসায় রাখছে ভাইয়া, ফুল প্যাকেট।
হ্যাঁ, কম্বল ফুল প্যাকেট আমরা এটার মধ্যে ঢুকে রাখছি। স্পেসটা জাস্ট আপনার কম্পেয়ার করে দেখানোর জন্য।
ওকে,
এটারও 4টা থেকে 5টা কালার, এটারও 4টা থেকে 5টা কালার। আর এটার প্রাইস থাকবে হলো 1450, 1450 টাকা জাম্বো ব্যাগ,
প্রাইস কত এটা? 1450। আচ্ছা, এটা সাইজটা বোঝানোর জন্য আমরা বলি যে 25 থেকে 30 কেজি দেওয়া যাবে, কারণ যেহেতু বড় সাইজ।
রাইট।
ওকে,
আচ্ছা, এখন যে কালেকশনটা থাকবে এটা হলো 5 পিসের।
5 পিসের
এই সেটটা 5 পিসের। এই সেটটা 5 পিসের মধ্যে প্রথমত থাকবে হলো একটা ইউরিন ম্যাট থাকবে, এখানে একটা ফিডারের কাভার থাকবে, একটা হচ্ছে বাচ্চাদের খাবার বাটি বা অন্যান্য জিনিস রাখার জন্য এক ছোট একটা ব্যাগ থাকবে।
ইউরিন ম্যাট থাকবে, ফিডার কাভার থাকবে। হুম হুম হুম, আচ্ছা,
এরপরে মিডিয়াম সাইজের একটা ব্যাগ থাকবে।
ও এটা জোড়া, মানে 5 পিস।
হ্যাঁ, এটা 5 পিস টোটাল।
ছোট একটা মিনি ব্যাগ থাকবে আর একটা বড় ব্যাগ, দুইটা ব্যাগ পাবে।
একটা বড় ব্যাগ, হ্যাঁ, একটা হচ্ছে জাম্বো ব্যাগ, একটা হচ্ছে লার্জ সাইজের ব্যাগ।
ওকে,
আচ্ছা, এই ব্যাগটার মধ্যে একটা পকেট থাকবে, মিডিয়াম সাইজের যে ব্যাগটা, সাইডে হচ্ছে ফিডার রাখার জন্য, অন্যান্য জিনিস রাখার জন্য, পেছনেও কিন্তু আরেকটা চেম্বার আছে।
হুম হুম হুম, আরেকটা চেম্বার আছে।
আচ্ছা, এরপরে এটা যে চেইনটা, এটা চেইনের সিস্টেমটা অনেক সুন্দর, ঘুরানো চেন। ঘুরানো চেন হলে সুবিধা হলো কি, এখানে হ্যাঁ ইউ টাইপের, এখানে বড় জিনিসপত্রগুলো ঢুকানো যাবে, এই জন্য হলো বড় চেইন।
আচ্ছা, ঘুরানো, মানে ইউ টাইপের চেন ঢুকানো যাবে, দেখেন।
আচ্ছা, এরপরে এটা যখন ক্যারি করা হবে, জাস্ট অল্প কিছু জিনিসপত্র নিয়ে ডাক্তারের কাছে অথবা নানুর বাড়ি দাদের বাড়িতে যদি যায়, তাও তখন অল্প জিনিসপত্র, হ্যাঁ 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 প্রোগ্রামে গেল, কিছু জিনিসপত্র নিয়ে গেল, রাইট।
আচ্ছা, হুম হুম হুম, বা কোথাও একটু দাওয়াত খেতে গেলেন তখন কিন্তু ছোটোটা নিতে পারেন, খাবার দাবার বা বেবির জন্য নিয়ে গেলেন হয়তো পার্টিতে যাওয়ার সময়।
আচ্ছা, এটা আপনার এভাবে হ্যান্ডেলও ক্যারি করা যাবে, এই বেল্ট দিয়ে কাঁধেও ক্যারি করা যাবে।
মানে এরকম ধরনের ব্যাগ সিঙ্গেল পাওয়া যায়,
এরকম ধরনের ব্যাগ সিঙ্গেল আছে, তবে এই কোয়ালিটি না, সেগুলো হচ্ছে ভিন্ন কোয়ালিটির, আমাদেরকে বললে সেই কোয়ালিটিরগুলো দেখাবো।
ভিন্ন কোয়ালিটি পার্টি ব্যাগ যেগুলো। আচ্ছা আচ্ছা,
জি, আচ্ছা, এই হচ্ছে একটা মিডিয়াম ব্যাগ।
আর এটা হচ্ছে জাম্বো ব্যাগ, এই জাম্বো ব্যাগটাও হ্যান্ডেলে ক্যারি করা যাবে, বেল্টে কাঁধেও ক্যারি করা যাবে।
আর এই হচ্ছে বড়টা। আচ্ছা আচ্ছা, এই ধরনের ব্র্যান্ড আছে।
আচ্ছা এখন হ্যাঁ, এটা হল 5 পিসের সেট, তবে এটা যে ব্যাগ অনেক বড়, চেম্বারগুলো ভিতরে অনেক বড়।
তো এটা সেট 5 পিসের সেট এটা। হ্যাঁ, হুম,
এই একটা চেম্বার ঢাকনা সহ, পেছনে আরেকটা চেম্বার ঢাকনা ছাড়া, এখানে ভিজা ময়লা টলা কাপড় চোপড় রাখার জন্য।
রাখার জন্য
পিছনে এই যে দুই পাশে দুইটা পকেট আছে, আমি টান দিয়ে দেখাচ্ছি, এই একটা একটা, এটা একটা।
দুইটা পকেট আছে। ওকে, এটা একটা
আর এবার হলো যে চেনটা, এটার চেনটাও হলো ঘুরানো you shape chain.
You shape.
হ্যাঁ, you shape চেনের সুবিধা হলো অনেক বড় বড় জিনিসপত্র ঢুকানো যায় এবং অনেক জিনিসপত্র এক জায়গার মধ্যেই ক্যারি করা সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা, তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
এটারও কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। আর এই 5 পিসের সেট, এই ব্যাগটার প্রাইস থাকবে 1950, 1950 5 পিসের সেট।
1950 টাকা। আচ্ছা, 5 পিসের সেট।
এখন যে এগুলো 100% ওয়াশেবল, নর্মাল, এগুলো নর্মাল আপনার হাতে যেভাবে খুশি ওয়াশ করা যায়, তবে ব্রাশ ইউজ না করাটাই বেটার, কারণ ব্রাশ ইউজ করলে যে কোনো ভালো জিনিসও নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এগুলো তো ওয়াশেবল নাকি? কালার টালার নষ্ট হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট।
আচ্ছা, এখন যে সেটটা থাকবে এটাও হচ্ছে 4 পিসের সেট।
4 পিসের।
4 পিসের সেটের মধ্যে একটা হচ্ছে ইউরিন ম্যাট, একটা হচ্ছে ফিডারের কাভার, এ হলো একটা ফিডারের কাভার, একটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ।
হুম হুম হুম, ব্যাগ।
এই ব্যাগটারও সামনে একটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে, হ্যাঁ দুই সাইডে দুইটা পকেট আছে, ভিতরে স্পেসও মোটামুটি অনেক ভালো স্পেস আছে।
আচ্ছা, পার্টি ব্যাগ যেটা, রাইট,
এটা শুধুমাত্র কাঁধে ক্যারি করা যাবে অথবা ছোট করে হ্যান্ডেলও ক্যারি করা যাবে।
কাঁধে ক্যারি করা যায়। এটা 4 পিস, 4 পিসের।
এটা হচ্ছে 4 পিস, এ 3 পিস দেখালাম। এরপর হচ্ছে এখানে একটা চেম্বার আছে, ঢাকনা সিস্টেম চেম্বার,
হুম
এ হলো ঢাকনা সিস্টেম চেম্বার। তারপর আপনার পিছনে ঢাকনা ছাড়া একটা চেম্বার, তারপর হচ্ছে দুই পাশে হচ্ছে দুইটা পকেট আছে, ফিডার রাখেন, পানির বোতল, মামপট যেটা খুশি রাখেন।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এরপরে এটার যে চেম্বারটা, যে ভিতরে যে স্পেসটা, এটা চেনটাও কিন্তু you shape ঘুরানো চেন, ঘুরানো চেন, সোজা, হ্যাঁ সোজাসুজি চেন হলে কি হয়, বড় জিনিসগুলো ঢুকানো যায় না, অল্প জিনিস দিলে ভরে যায়।
আচ্ছা, ঘুরানো চেন, you শেপের মধ্যে। ওকে, ভরে যায়, অনেক কিছু রাখছে দেখেন।
এটার ভিতরে দেখেন কত জিনিসপত্র আমরা ভরে রাখছি, অনেক।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আপনি যে কোনো ফ্লাক্স ফিডারও সম্ভব এটার ভিতরে ঢোকানো। এটা কালার হবে চারটা থেকে পাঁচটা কালার হয়।
4টা কালার,
কালারগুলোই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি কালারগুলো দেখাবো আমরা। এটার প্রাইস থাকবে হচ্ছে 1350, 4 পিসের সেট।
1350 টাকা, 4 পিসের সেট। ওকে,
এখন আরেকটা সেট থাকবে 4 পিসের বল প্রিন্টের মধ্যে, তবে এটা কাপড়টা হলো প্যারাশুট কাপড়ের, প্যারাশুট কাপড়ের।
বল প্রিন্টের মধ্যে, প্যারাশুট কাপড়ের,
এটা আপনার, এটারও আমি কি কি আছে দেখা দিচ্ছি। একটা ইউরিন ম্যাট থাকবে, একটা হচ্ছে ফিডার থাকবে, ফিডার কাভার মানে ফিডার কাভারিং করে রাখার জন্য।
ইউরিন ম্যাট, ফিটার্স বক্স।
এরপর একটা মিডিয়াম সাইজের ব্যাগ থাকবে, এটা হ্যান্ডেল ক্যারি করা যাবে, কাঁধেও ক্যারি করা যাবে।
আচ্ছা, ছোট ব্যাগ। আচ্ছা,
এটার সামনে একটা চেম্বার আছে, চেইন সিস্টেম। পিছনে যে চেম্বারটা সেটা হলো চেন ছাড়া।
হুম হুম,
তারপর হচ্ছে দুই সাইডে দুইটা পকেট আছে ছোট ছোট জিনিসপত্র রাখার জন্য, যেগুলো ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো।
রাখার জন্য
এটারও কিন্তু চেম্বারটা যে চেইন আছে, এই চেনটা হচ্ছে you system, এটারও ভিতরে স্পেস অনেক।
ইউজ সিস্টেম, স্পেস হবে।
এখন যে ব্যাগের যে ইগুলো আসছে কালেকশনগুলো, সবগুলোই যাতে বেশি জিনিসপত্র যাতে রাখা যায় ওই সিস্টেম করা আছে, ঠিক আছে, ওই সিস্টেমগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে একটা মিডিয়াম ব্যাগ, এটার হচ্ছে একটা বড় ব্যাগ। এই বড় ব্যাগের মধ্যে আপনার হলো একটা চেম্বার থাকবে চেইন সিস্টেম, পেছনে একটা চেম্বার থাকবে চেইন ছাড়া, তারপরে এখানে দুই পাশে দুইটা হলো পকেট থাকবে পানির পট, মাম পট এগুলো রাখার জন্য।
বড় ব্যাগ। হুম হুম আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে। আচ্ছা, চেম্বার আছে।
আর এটার যে চেইনটা আছে, এই চেইনটা হলো ইউ শেপের চেইন।
হুম হুম You শেপের চেন,
এটা চেইনটা হলো ইউ শেপের, এটার ভিতরেও যথেষ্ট পরিমাণ জিনিসপত্র নেওয়া যাবে।
রাইট,
আমরাও এটার মধ্যে অনেক জিনিস রেখে দিচ্ছি যাতে যারা হ্যাঁ দেখতেছেন ভিডিওটা যাতে বুঝতে সহজ হয়।
রেখে দিচ্ছি বোঝার জন্য আর কি, বুঝতে সহজ হয়।
এটা হচ্ছে পুরোটা হলো প্যারাশুট কাপড়ের।
প্যারাশুট কাপড়
এটা এই 4 পিসের সেট, এটা প্রাইস থাকবে হলো 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা এটা 4 পিসের সেট।
আচ্ছা, এখন থাকবে হলো সুতি কাপড়ের একটা হলো 4 পিসের সেট।
ওকে, আচ্ছা, সুতি কাপড়ের মধ্যে,
এটা হলো সুতি কাপড়ের। এই 4 পিস সেটের মধ্যে হচ্ছে একটা ইউরিন ম্যাট, তারপরে হচ্ছে একটা ফিডার কাভার, একটা হচ্ছে ছোট সাইজের একটা ব্যাগ, মিনি ব্যাগ থাকবে, মিডিয়াম ব্যাগ থাকবে।
রাইট, পিটার কাভার, ছোট মিনি ব্যাগ থাকবে একটা।
আর এটার যে ব্যাগটা, তবে এটার ব্যাগটার স্পেসটা বেশি,
মানে এক একটা এক এক ডিজাইনের মধ্যে, এক এক শেপের মধ্যে।
এক এক ডিজাইনের এক এক শেপের। এখানে যে পকেটগুলো আলাদা আলাদা করছে, লক সিস্টেম, এই যে পকেটগুলো, এগুলো হলো সম্পূর্ণ লক সিস্টেমের।
লক সিস্টেম, লক সিস্টেম যেন সাইড দিয়ে কেউ কোনো কিছু নিয়ে যেতে না পারে বা পরে না যায়,
এখানে হ্যাঁ রাইট। আর এখানে যে ভিতরে যে মানে পকেটের ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো আছে, এগুলো হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ সম্পূর্ণ
এগুলো রেক্সিনের। দুই সাইডে দুইটা পকেট, পেছনে হচ্ছে ঢাকনা ছাড়া একটা পকেট, দুই পাশে ফিডার, ফ্লাক্স, মামপট এগুলো রাখার জন্য স্পেস আছে।
রাখার জন্য। অনেক আইটেম রাখতে পারবেন এটাতে,
এবার হলো ভিতরের আমি স্পেসটা দেখাবো। এটার ভিতরের স্পেসটা যদিও লম্বা চেন, কিন্তু এটা কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
অনেক জায়গা আছে দেখেন, অনেক কিছু ধরবে।
এটার ভিতরেও অনেক জায়গা রাখা যাবে। হ্যাঁ, এটা পুরো কাপড়টা হলো প্যারাশুট সুতি কাপড়ের। এটা পুরোটা হলো সুতি কাপড়, ওয়াশ করলে নতুন, আজীবন নতুনের মতোই থাকবে।
আচ্ছা, ওকে,
আর এই 4 পিসের সেট, এটা প্রাইস থাকবে 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে থাকবে হলো চিকো ব্র্যান্ডের। এই যে সেট ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্র্যান্ডটা হচ্ছে চিকো। এই চিকো ব্র্যান্ডের বেবিদের এভরিথিং সব প্রোডাক্ট হয়, ফিডার থেকে শুরু করে বেবি ক্যারিয়ার, এগুলো মোটামুটি সবাই চেনে, সবাই জানে।
চিকো
আর এটার যে আপনার যে কাপড়টা, এই কাপড়টা প্যারাশুট, তবে এটা কাপড়টা একদম অরিজিনালি হচ্ছে আপনার রেক্সিন টাইপের মতো, রেক্সিন টাইপের মতো।
র্যাকিং টাইপ।
তবে এগুলো কিন্তু জীবনও ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, রং জ্বলবে না, কিছুই হবে না।
আচ্ছা, ভিন্ন রকম।
এই ব্যাগের শেপটা সম্পূর্ণ ভিন্ন। আমি ছোট ব্যাগটা দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, ডিজাইনটাও ভিন্ন।
ছোট ব্যাগের যে চেম্বার, এখানে একটা, হ্যাঁ, এখানে যে পকেটটা ইউজ করছে, ওই পকেটের মধ্যে আবার চেনও দিয়ে দিছে, চেনও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
সাইডেও হলো ফিডার রাখার জন্য বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য স্পেস আছে।
এটার মধ্যে অপশন আছে,
আচ্ছা, এটা চাইলে হ্যান্ড ক্যারি করা যাবে, প্লাস কাঁধেও ক্যারি করা যাবে।
কাঁধেও নিতে পারবেন,
এই হচ্ছে। আর এটার যে চেন দিছে, এটা চেনটা হলো সম্পূর্ণ ভিন্ন সিস্টেমের, সম্পূর্ণ পুরোটা ঢাকনা, পুরোটা একটা ঢাকনার মতো স্কোয়ার টাইপের যে কোনো জিনিস এটার মধ্যে ঢোকানো যাবে।
ভিন্ন। রাখতে পারবে
আচ্ছা, এখন বড় যে স্পেসটা এটা দেখাচ্ছি। বড়টার যে চেইন, এই যে পকেট আছে, এটাও চেইন সিস্টেমের।
চেন সিস্টেমের।
এই চেম্বারটা হচ্ছে চেইন সিস্টেমের।
তারপর হচ্ছে এই দুই পাশে ফিডার রাখার জন্য, ফ্লাক্স রাখার জন্য, মামপট রাখার জন্য এটার মধ্যেও স্পেস আছে। এটা হাতে হ্যান্ড ক্যারি করা যাবে, বেল্ট আছে, কাঁধে ক্যারি করা যাবে, বেল্ট ছোট বড় করা যাবে। আচ্ছা, এটার এখন আমি চেনটা খুলে দেখাচ্ছি। এই চেনটা অনেক স্পেস, কারণ হলো এটা পুরোটা হলো খোলা, পুরোটাই খোলা।
এটা তো অনেক জায়গা, অনেক স্পেস খোলা,
চাইলে যে কোনো স্কোয়ার জিনিস, যত বেশি জিনিস এটার মধ্যে ঢোকানো যাবে।
মানে বড় আইটেমও ঢুকানো যাবে এটাতে ইজিলি ভাবে।
হ্যাঁ, তবে এটা হাতে নিলে কিন্তু একটা অন্যরকম ফিল আসবে, যেটা অন্য অন্য ক্যারিয়ারের মধ্যে এই সিস্টেমটা নাই, এই ডিজাইনের নাই।
হুম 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 রাইট, সিস্টেমটা নেই। আচ্ছা,
এটা হলো চিকু ব্র্যান্ডের, এটা কালার থাকবে 2 থেকে 3টা, 2 থেকে 3টা থাকবে।
2 থেকে 3টা।
তবে এটা ফ্যাব্রিকটা এত উন্নত মানের, এটা আজীবন নতুনের মতো থাকবে, এটার কোনো চেঞ্জ নেই।
প্রাইস কত থাকবে? চেঞ্জ নাই।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
এই সেটের প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। এইসব সেট বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে। জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন আমরা দেখাচ্ছি। আচ্ছা, এখন যে কালেকশনটা থাকবে এটা হচ্ছে ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক,
ব্যাকপ্যাকের সিস্টেমটা হচ্ছে এভাবে আপনি অফিসিয়াল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন। বেবিকে এক হাতে নিয়ে এভাবে কাঁধে বেবির ব্যাগটা ক্যারি করা যাবে, এভাবে ক্যারি করা যাবে।
মানে ব্যাকপ্যাক টাইপের এটা
মানে ক্যারিটা করতে সুবিধা, আলাদা আপনার হাতে ক্যারি করতে হবে না, জাস্ট পিঠে স্কুল ব্যাগের মতো ক্যারি করা যাবে।
হাতে ক্যারি।
এটার মধ্যে বিভিন্ন কালার হয়, বিভিন্ন ডিজাইনের হয়। আর এটা যে সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন টাইপের, এই জন্য ভিন্ন টাইপের বলছি।
হুম,
এখানে সাইডে এক কর্নার দিয়ে একটা চেন ইউজ করছে।
আচ্ছা
আপনি চাইলে এখানে প্রয়োজনীয় জিনিসপত্র যেহেতু আপনি কাঁধে ক্যারি করবেন, এখানে মোবাইল, মানি ব্যাগ, যেগুলো ইম্পর্টেন্ট কাগজপত্র, যদি দেশের বাইরে গেলে অনেক কিছু রাখার জন্য এটা কাঁধের পিছনে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে যে চেনটা ইউজ করছে, এই চেনের মধ্যে এখানে আমি সিস্টেমগুলো দেখাই।
অনেক জায়গা আছে।
এখানে তো একটা তো স্পেস আছেই, এখানে চাইলে ফ্লাক্স, এখানে চাইলে বাচ্চার স্পুন টিস্পুন, কলম টলম, আপনার অফিসিয়াল কিছু জিনিসপত্র এখানে রাখা যাবে, পাউডার, লোশন টোশন এগুলো আলাদা আলাদা করে চেম্বার করা আছে।
হুম, বা পাউডার এগুলো, লোশন এগুলো ইউজ রাখতে পারেন।
আচ্ছা, দুই সাইডে দুইটা পকেটও আছে এটার মধ্যে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা যে চেনটা, এটা চেনটা খুবই আনকমন একটা সিস্টেম।
আচ্ছা,
এটা খুললে পুরোটা হচ্ছে একদম ফাঁকা হয়ে গেল, পুরোটা একটা বক্সের মতো হয়ে গেল।
ব্যাগটাই আনকমন পুরোটা। এই যে দেখেন ফাঁকা বক্সের মতো হয়ে যাবে,
আবার যখন লাগাবেন পুরোটা একটা ব্যাগ হয়ে গেল।
ব্যাকপ্যাক হয়ে গেল।
এই সিস্টেমের মধ্যে অনেকগুলো করে কোয়ালিটি হয়, অনেকগুলো করে ডিজাইন হয়। জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি। এই ব্যাকপ্যাকটার প্রাইস পড়বে হলো 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, এরপরে থাকবে হলো আনকমন, খুবই কিউট একটা আপনার ই থাকবে, ব্যাগ থাকবে।
ওকে, কিউট,
এই কালেকশনগুলো সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না, এগুলো আমাদের নিজস্ব কালেকশন, নিজেরাই চায়না থেকে আমরা নিজেরাই আনাই।
পাওয়া যায় না
তো এই ব্যাগের মধ্যেও বিভিন্ন কালার থাকে, বিভিন্ন ডিজাইনের থাকে। জাস্ট একটা ডিজাইন দিয়ে ধারণা দেখাচ্ছি, এটা সিস্টেমটা দেখাচ্ছি। এটা হচ্ছে পকেটটা এইভাবে, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট বোতাম, ম্যাগনেট বোতাম দিয়ে লক করা যায়।
আড়াআড়ি ভাবে। আচ্ছা আচ্ছা
আপনি লক না করলে অটোমেটিক চাপ লাগলে লক হয়ে যাবে।
আচ্ছা,
এটা আপনি হ্যান্ড ক্যারি করা যাবে,
হুম হুম, হাতে নিয়ে ক্যারি করা যাবে।
কাঁধেও ক্যারি করার জন্য বেল্ট আছে, বড় লং বেল্ট আছে। এরপরে হলো এখানে বেবির ওয়েস্ট মানে ইউজ করার যে জিনিসগুলো নষ্ট হয়ে গেল ওগুলো ওয়াশ করার জন্য আলাদা রাখলেন। ওই আপনার যদি যে কোনো ওয়াটারপ্রুফ এটা ভিতরে যাবে না, লিকুইড টাইপের কিছু যদি এটার মধ্যেও রাখেন এটা ভিতরে যাবে না, এই একটা সুবিধা আছে, লাগবে না।
আচ্ছা আচ্ছা, ভিতরে যাবে না, মানে একটার সাথে আরেকটা লাগবে না, ওই পাশের পার্টের সাথে লাগবে না।
Right right. আচ্ছা, এরপর হলো এটার আমি এখানে এটা খুলি, এটা পুরো ব্যাগটা পুরোটা স্কোয়ার টাইপের, স্কোয়ার টাইপের।
স্কোয়ার টাইপ,
এটারও মোটামুটি ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, একটা বেবির যা যা লাগে সব একটার মধ্যে ক্যারি করা যাবে।
অনেক জায়গা আছে
তবে এটার শেপটা সম্পূর্ণ ভিন্ন।
ভিন্ন।
যতগুলো ব্যাগে দেখালাম এই ব্যাগের শেপের মধ্যে কোনো ব্যাগের শেপ নাই। এটার মধ্যেও কালার থাকে হলো আপনার দুইটা বা তিনটা কালার থাকে, প্রিন্ট থাকে, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকে সেম এই ব্যাগটারই।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আপুদের পার্টসের মতো।
এটা আপনি চাইলে আপনি এটা কিন্তু ওই যে বড় যারা আমরা অ্যাডাল্ট যারা আছি মারাও কিন্তু ইউজ করতে পারে সাইড ব্যাগ পার্স ব্যাগ হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার বেবি ব্যাগ ওরকম একটা বোঝাও যায় না, আবার বেবি ব্যাগ হিসেবে ইউজ করলেও বেস্ট।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা হলো দুই পিসের সেট, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, ওয়াও, চমৎকার, খুবই সুন্দর,
আচ্ছা, এখন আরেকটা ব্যাগ, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো কার্টুন টাইপের, অনেকে চায় কার্টুন টাইপের, বেবিরা খুব পছন্দ করে এরকম কার্টুন টাইপের। আর বেবি ব্যাগটা দেখতেও খুব কিউট, দেখতেও খুব কিউট।
কিউট।
এখন এটা আপনি ইউজ করার পর এই ব্যাগগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো 1-2 বছর ব্যবহার করার পর ওয়াশ করে রেখে দিলে বেবি বড় হয়ে যাবে, এক সময় বেবিরও কিন্তু বিয়ের সময় চলে আসবে, ওই স্মৃতি হিসাবেও কিন্তু তুলে রাখা যাবে যে এই
হুম হুম হুম, স্মৃতি হিসেবে রেখে দেন বা বেবির বেবিকেও দিতে পারবেন, সমস্যা নেই।
ব্যাগটা যে তুমি যখন ছোট ছিলে তোমার জন্য ইউজ করছি, এখন তোমার বেবির জন্য দেখো।
আচ্ছা, এখন তোমার বাবুর জন্য ইউজ করবে এটা।
হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে একটা মানে একটা অন্যরকম বিষয়।
কথার কথা যে এতদিন পর্যন্ত টেকসই হবে জিনিসটা বুঝালাম আমরা।
হ্যাঁ, এই যে দুইটা যে ব্যাগটা যে দেখালাম, এই ব্যাগগুলো চিকু কোম্পানির যে ব্যাগটা দেখালাম, এই ব্যাগগুলো হচ্ছে অক্ষয়, আজীবন নতুন, ওয়াশ করলে নতুন।
আচ্ছা আচ্ছা, আজীবন। আচ্ছা
আচ্ছা, এগুলো অনেকে মনে করতে পারে যে এগুলো লাইট কালার ময়লা হয়ে যাবে, আমার ডিপ কালার হলে হতো, কিন্তু বেবিদের প্রোডাক্ট ডিপ কালার খুব কম হয়, এগুলো ময়লা হলেও কোনো টেনশন নেই। আপনি চাইলে নর্মাল সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে যেভাবে খুশি আপনি ওয়াশ করতে পারবেন, তবে ব্রাশ না ইউজ করাটাই বেটার।
আচ্ছা, ব্রাশ ইউজ করবেন না কেউ?
আচ্ছা যাক, এখন ওই প্রসঙ্গ বাদ দিয়ে এখন বলি এটার মধ্যে কি কি সিস্টেম আছে। এটার মধ্যে হলো পকেট আছে দুইটা আলাদা আলাদা, প্যান্টের পকেটের মধ্যে আছে না অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রাখলেন যাতে না হারায় যায় সেপারেটলি ভাবে।
আচ্ছা, প্যান্টের পকেটের মতো। হুম হুম হুম, সেপারেটলি ভাবে।
এটা আবার পেছনে,
পেছনে আরেক ধরনের একসাথে সবকিছু রাখতে পারবেন বা ভেজা কাপড়ও রাখতে পারবেন।
হ্যাঁ, এর আরেকটা চেম্বার আছে পকেট ছাড়া, দুই পাশে ফিডার রাখার জন্য আলাদা আলাদা পকেট আছে দুই পাশে, মামপট রাখলেন, ফিডার রাখলেন, অন্য অন্য জিনিস রাখলেন।
আচ্ছা, ফিটার রাখেন বা অন্য কিছু রাখেন সেটাও রাখতে পারেন।
আর ভিতরে স্পেসটা দেখাই, এটা ব্যাগটা হলো স্কোয়ার সিস্টেমের, তবে এটা বাইরে যতটা শেপ সুন্দর ভিতরে শেপটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক রাখছেন ভাই।
যদি এদিকে আমরা জিনিসপত্র রেখে দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখতে অনেকই সুন্দর।
হুম হুম,
এটার সেট থাকবে হলো দুই পিস, এটার মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে আর এই একটা ব্যাগ থাকবে, এই একটা ব্যাগ থাকবে।
এই একটা ব্যাগ থাকবে,
তবে এটা প্রাইসটা রিজনেবল, এটা প্রাইসটা রিজনেবল, এটা 1250 টাকা, 1250 টাকা।
রিজনেবল প্রাইস। ও, অনলি 1250 টাকা। অনেক সুন্দর ব্যাগ পাচ্ছেন কিন্তু।
এটার মধ্যে কালার হয়, বিভিন্ন ধরনের প্রিন্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু ব্যাগ দেখালাম, আমাদের ব্যাগের যে স্টকটা এখন দেখাচ্ছি, আপনারা একটু স্টকগুলো দেখেন।
হুম, আচ্ছা,
এই ব্যাগগুলোই আমাদের এখানে স্টক আছে, আমাদের এক গোডাউন শুধু ব্যাগেরই স্টক আছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে আমাদের গোডাউন থেকে দেখে আপনি ব্যাগ নেওয়ার সুযোগ আছে। যেমন এখানে এত পরিমাণ প্রিন্ট আছে যে এতগুলো দেখানো সম্ভব না, আমাদের শপে আসবেন, একটা
হুম আচ্ছা, তবে আমরা বলবো দর্শক বন্ধুদের, আমরা যে কালেকশনগুলো দেখালাম, এছাড়াও যদি আপনাদের কোনো নিজেদের পছন্দের কোনো ব্যাগ থাকে, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে। কারণ সব ধরনের কালেকশন কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, সবই আছে।
আছে আমাদের কাছে সবই, বাট আপনারা এত ধৈর্য ধরে এত বড় লং ভিডিও দেখবেন না, আর এতগুলো দেখানো সম্ভব না।
হুম হুম ওকে।
কেউ আমাদের যদি শপে আসেন, যে কালেকশনগুলো আছে সব কালেকশন আমরা দেখাতে পারবো, সব কালেকশন দেখাবো।
আচ্ছা, এখন অর্ডারের প্রসেসটা বলেন ভাইয়া।
অর্ডার প্রসেস হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করার জন্য আপনার হচ্ছে নাম ঠিকানা দেওয়া কনফার্ম করার পরে আপনি যে প্রোডাক্টটা নেবেন আমরা ওই প্রোডাক্টটা বুকিং করবো। তবে অর্ডার কনফার্ম করার জন্য নাম মাত্র অল্প কিছু বিকাশ করতে হবে, বাকিটা হচ্ছে প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানেরকে আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন প্রোডাক্ট।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে এভাবে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর যারা সরাসরি আসবেন, সরাসরি চলে আসবেন কোথায়?
সরাসরি আসতে হবে নিউ মার্কেট, আপনার হচ্ছে পোস্ট অফিস, নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং আছে, ওই মার্কেটের দোতলায় এসকেলেটর চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে বড় শপ, আপনার হচ্ছে যে বড় শপটা আপনার শীতাতপ নিয়ন্ত্রিত যে দোকানটা, এটা হচ্ছে আমাদের মাহফুজা বেবি শপ।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের পাশাপাশি 3-4টা দোকান আছে, তবে আমাদের মাহফুজা বেবি শপে সাইনবোর্ড দেখে ঢুকবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই সাইনবোর্ড লেখা দেখে নেবেন, তারপরে কিন্তু ঢুকবেন। আর অবশ্যই কিন্তু যারা সরাসরি আসবেন, Dhaka New Market post office gate হোক আর কাঁচা বাজার হোক আর নিউ মার্কেট যে কোনো প্রান্তে হোক, ভাইকে ফোন দিলে কিন্তু ইজিলি লোকেশনটা বলে দেবে। আর অবশ্যই ফোনটা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর লাস্ট মুহূর্তে একটা কথা বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে অনেক ধরনের হ্যাক হয়, হ্যাক হওয়ার পরে কিন্তু আমরা যে প্রাইসটা বলেছি এর অর্ধেক প্রাইস দিয়ে থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডভান্স করেন, কমে পেয়ে যাচ্ছেন ভালো জিনিস, অ্যাডভান্স করেন ঠকে যান, তারা কিন্তু আর ফোন ধরে না, রিসিভ করে না।
আমাদের।
এই ধরনের প্রতারিত যদি কেউ হয়ে থাকেন, মাহফুজা বেবি শপকে দায়ভার নিবে না, আমিও কোনো দায়ভার নিব না।
আর আপনারা যখন বিকাশ করবেন অবশ্যই আমাদের দোকান ভিডিও কলে দেখে, আমাদের অনেক প্রতিনিধি আছে, আমাদের দোকান এখন ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আমরা ভিডিও কলে দেখে আপনাদের বিকাশ করবেন, ঠিক আছে?
দেখেন অনেক বড় দোকান। ওকে, আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।